সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 6-এ এডুকেশনে যারা স্কিল পেপার রেখেছো SEC-B-2 অর্থাৎ Life Skill Education, তোমাদের এই পেপার থেকে আজকের আমি 2024 সালের সাজেশানটা দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের 2 নম্বরের 20টা প্রশ্ন করতে হয় এবং 10 নম্বরের 6টা প্রশ্ন থাকে, তার মধ্যে 10 তোমাদের 3টের উত্তর লিখতে হয়। এরপরে 5 নম্বরে দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমাদেরকে সাজেশানে আমি 10 নম্বর এবং 5 নম্বর সব রকম মিলিয়ে মিশিয়ে দিয়েছি, তোমরা ভালো করে সাজেশানটা দেখে নাও। প্রথমে তোমাদের ব্যক্তির স্বাস্থ্যজনিত সমস্যার প্রাথমিক প্রতিরোধে জীবন দক্ষতার ভূমিকা, পীড়ন প্রশমনের কৌশল, তোমার জীবনে জীবন দক্ষতার প্রভাব, জীবন দক্ষতা বৃদ্ধির উপায়, জীবন দক্ষতা বিকাশের মাধ্যমে কীভাবে ব্যক্তিত্ব গড়ে তোলা যায়, এই 4টে প্রশ্ন তোমরা 10 নম্বরের জন্য খুব ভালো করে রেডি করবে। এরপরে তোমরা 5-এর দাগ ও 6-এর দাগে যে প্রশ্ন দিয়েছি এটা 5 নম্বরের জন্য করবে। এরপরে জীবন দক্ষতা অর্থ এবং ধারণা দাও বা শ্রেণীবিভাগ লেখো, শ্রেণীবিভাগ সহ আলোচনা করো এবং জীবন দক্ষতা বিকাশের ধারণা দাও বা জীবন দক্ষতার সংজ্ঞা দাও, এটা তোমরা 10 নম্বরের জন্য রেডি করবে। এরপরে 9 এবং 10 যে দুটো প্রশ্ন রয়েছে এটা তোমরা 10 নম্বরের জন্য রেডি করবে। জীবন দক্ষতা শিক্ষার কৌশল এবং নেতৃত্ব প্রশিক্ষণের কৌশলগুলি ব্যাখ্যা করো। এরপরে তোমাদের 11, 12 এবং 13-র দাগে যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো তোমরা 5 নম্বরের জন্য একটু প্র্যাকটিস করে রাখবে। এরপরে তোমাদেরকে যে প্রশ্নগুলো দিলাম এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জীবন দক্ষতা শিক্ষার উৎস বা উৎপত্তি, এগুলো 5-এর জন্য করবে। জীবন দক্ষতা শিক্ষার বিভিন্ন ধাপ বা পর্যায়, উদাহরণসহ নেতৃত্ব প্রশিক্ষণ শৈলীর প্রকারভেদ বা তোমাদের প্রশিক্ষণ শৈলী থেকে যে কোনো পয়েন্ট তুলে দিয়ে তোমাদেরকে ব্যাখ্যা করতে বলতে পারে। তোমাদের নেতৃত্ব প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় জীবন দক্ষতার ভূমিকা এবং এগুলো সব 5 নম্বরের জন্য করবে। দলগত প্রশিক্ষণের বৈশিষ্ট্য, এগুলো 5-এর জন্য করবে। এরপরে তোমরা 10-এর জন্য করবে নেতৃত্ব প্রশিক্ষণের ধারণা দাও এবং এর কাজ লেখো। ব্যক্তিত্ব বিকাশের মাধ্যমে নেতৃত্ব প্রশিক্ষণের ক্ষেত্রে গৃহীত নীতিগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্ন তোমরা 10 নম্বরের জন্য রেডি করবে এবং শেষেরটা একটু দেখে রাখবে, ব্রেন স্টর্মিং পদ্ধতি আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে রেডি করো, এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে, 10 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।